জার্সিতে টিম মাহি একাদশ বসন্তপুরের অনুকূলে কর্নার।
অমর, সাজুদ্দিন, রতন,
সুযোগ, গোল, গোল!
রতন গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ, টিম পশ্চিম স্টার। আবারও সুরজ, নাড়ুদা, আরিফ, নাড়ুদা সুযোগ আছে, ও দারুণ গোল, দারুণ গোল করলো নাড়ুদা।
সোনার নাড়ু, নাড়ু।
দলকে সমতা ফেরালো নাড়ু।
একাদশ পশ্চিম স্টার।
বন্ধু, ও দারুণ, দারুণ সেভ, মনি নেই, মনি নেই।
চমৎকার শট, দারুণ গোলকি।
গোল, গোল এসে গেল। গোল করলো হামিদুল।
ফার্স্ট হাফ, গোল কিক মাহি একাদশ। রুদ্ধশ্বাস সেমিফাইনাল।
অজয়।
আমি দুটো টিমের যারা সভ্য সমর্থক কর্মকর্তা মাঠে এসেছেন, অনুরোধ করব, গোল হবে খেলায়, জয় পরাজয় থাকবে, আবেগের বশবর্তী হয়ে কেউ মাঠে নামবেন, উত্তেজনার বশবর্তী হয়ে কেউ মাঠে নামবেন না। গোল হবে খেলার, হার জিত খেলার অঙ্গ, একটা দল জিতবে, একটা দল হারবে, এটাই নিয়ম, এটাই বিধির বিধান। 16টা দল অংশগ্রহণ করে, দুজন, একজন চ্যাম্পিয়ন, একজন রানার্স হয়, এটাই নিয়ম। তাই অনুরোধ করছি, গোল হবে, উত্তেজনার বশবর্তী হয়ে কর্মকর্তাদের অনুরোধ করছি, নিজের জায়গায় দাঁড়িয়ে আনন্দ করবেন, মাঠে প্রবেশ করবেন না।
উত্তম ব্রিগেড নেই। অজয় ব্রিগেডের নাম্বার নেই, নেই।
লম্বা শট, গোলকিপার মনোরঞ্জন সরাসরি গোল লাইন অতিক্রম করেছে, গোল কিক টিম ফাইভ স্টার মুম্বাই তাদের অনুকূলে। টিম রেজিবুল ব্রিগেড, টিম পশ্চিম স্টার। লড়াইটা শুরু হয়েছে সবে।
বাবু, হামিদুল,
হামিদুল, মাইনাস, নাড়ু, নাড়ু, মাঝ মাঠে নাড়ুর নিয়ন্ত্রণে বল, নাড়ু, নাড়ু দেখছেন কাকে দেওয়া যায়, মাইনাস করেছেন।
অজয়, স্কোর লাইন এলোমেলো শট আছে,
অজয়, রিসিভ, লম্বা শট, এলোমেলো শট।
স্কোর লাইন 0-0। গোল কিক।
গোল কিক থেকে আবারও খেলা শুরু হবে।
Five star
Mumbai. বাবু ডিফেন্ডার, সাহাজুদ্দিন উঁচু করে বাড়িয়েছেন, সতীর্থ হামিদুল,
বাবু, সুযোগ। ও দারুণ, দারুণ, অনবদ্য গোলকিপিং।
একটু হাততালি হোক, গোলরক্ষক অনবদ্য গোলকিপিং। মনোরঞ্জন, মাহি একাদশ।
স্কোর লাইন 0-0। নন্দীগ্রাম স্টারের নাম্বার নেই, নেই।
মনোরঞ্জন,
কোনো ব্রিগেডের নাম্বার নেই, কোনো ব্রিগেডের নাম্বার নেই। বাবু, হামিদুল,
মনোরঞ্জন, অজয়, অমর, সুরাজ,
কোনো ব্রিগেডের নাম্বার নেই।
রতন, টিম মাহি।
এটা হাওড়া জেলায় খেলা হচ্ছে, হাওড়া জেলায়।
নক্ষত্র খচিত দল অভিনব ফুটবলের তারকা খচিত দল।
সুরাজ, বন্ধু।
গতকালকের ফাইনালিস্ট রাজা ব্রিগেড, সানা বেবি মস্কিটোনেট মগলাহাট, আপনারাও প্রস্তুত থাকবেন, মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন। গতকালকের ফাইনালিস্ট টিম রাজা ব্রিগেড, সানা বেবি মস্কিটোনেট মগলাহাট।
প্রাইজ মানি 1 লক্ষ।
কর্নার কিক, কালো জার্সিতে টিম মাহি একাদশ বসন্তপুরের অনুকূলে কর্নার।
অমর, সাজুদ্দিন, রতন, গোল গোল এসে গেল।
সুযোগ!
গোল করলো রতন, রতন গোল করলো। 1-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ। টিম পশ্চিম স্টার 1-0 গোলে এগিয়ে গেল। গোল করলো রতন, রতন গোল করলো।
1-0 से आगे है टीम माही एकादश।
অমর।
কর্নার কিক আছে, লিড স্কোর টিম মাহি একাদশ। ফার্স্ট হাফ সবে শুরু, গোল এসে গেছে, স্কোর এসে গেছে।
অমর কর্নার কিক। খাওয়া দাওয়া হয়নি, হয়নি, সাইন নেই। সাজুদ্দিন নাড়ু, সাজুদ্দিন।
সাদা জার্সি টিম রেজিবুল ব্রিগেড।
রতন, রতন, রঞ্জন না, রতন। হামিদুল।
সেকেন্ড সেমিফাইনাল।
রতন।
দুটো দলই high voltage team, high voltage দল।
সাজুদ্দিন, অজয়, বন্ধু।
চমৎকার শট রাজিবুল।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
ভালো শট ছিল রাজিবুল। খেলা শুরু হয়ে গেছে।
নাড়ু, আরিফ, অজয়, অমর, নাড়ুদা, হামিদুল, অজয়, নাড়ু, ভালো ব্লকিং অজয়।
সেলিমদার পক্ষ থেকে হ্যাটট্রিক করলে 1000 আর আশিক ভাইয়ের তরফ থেকে 500। আর প্রতি গোলে 100 রয়েছে আশিক ভাইয়ের তরফ থেকে।
সাজুদ্দিন, বন্ধু, রতন, ও দারুণ অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
চমৎকার শট। রতনের অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
একদম, একদম। পশ্চিমের বুকে এখন বলা যেতে পারে গর্বের টিম পশ্চিম মেদিনীপুরের পশ্চিম স্টার। আরিফ।
টান টান উত্তেজনা।
স্কোর 1-0, 1-0, পশ্চিম স্টার এগিয়েছে।
স্কোর লাইন 1-0, মাহি একাদশ, টিম পশ্চিম স্টার 1, ফাইভ স্টার মুম্বাই, রেজিবুল ব্রিগেড 0।
হ্যান্ডবল।
সাজুদ্দিন free kick. Alam, বন্ধু সুযোগ আছে। সাজুদ্দিন, ভালো শট ছিল বাবু।
অ্যাডভান্টেজ, দারুণ অ্যাডভান্টেজ, চমৎকার অ্যাডভান্টেজ ছিল বাবুর জন্য।
দারুণ সুযোগ বাবু, সেরা সুযোগ মিস করলো বাবু।
1:1, চমৎকার অ্যাডভান্টেজ ছিল
পশ্চিম স্টার 1, রেজিবুল ব্রিগেড 0।
চোট পেয়েছেন।
সুস্থতা কামনা করছি, আরোগ্য কামনা করছি। খেলায় ফিরুক রাজিবুল, সামান্য চোট। দুই দিবসীয় দিবারাত্রি 16 দলীয় পাওয়ার বল। গতকাল 8টি টিম খেলেছিল, একটি দল গেছে চূড়ান্ত পর্যায়ের ফাইনালে, সানা বেবি মস্কিটো নেট। আজকে শেষ দিন, অন্তিম দিন, second semifinal match.
বাপি ব্রিগেড নেই, হেরে গিয়েছে।
First half 1-0 সে আগে হ্যাঁ টিম কালো জার্সি।
বন্ধু রতন,
দ্বিতীয় গোল কি আসবে? মাহি একাদশ বসন্তপুর এক গোলে এগিয়ে রয়েছে।
ভালো সুযোগ ছিল রতন।
সুলতান নেই,
সাজুদ্দিন, নাড়ু,
জেবিপুর একতা সংঘের ঐকান্তিক প্রচেষ্টায় বহু
নাড়ু
রতন, নাড়ু,
মানুষের সহযোগিতা।
বাবু
বাবু, নাড়ু,
লাইভ চলছে খেলার খবর মিনি ফুটবল, খেলার সংবাদ মিনি ফুটবল।
সাজুদ্দিন, হামিদুল, সাজুদ্দিন, নাড়ুদা।
1-0 পশ্চিম স্টার এগিয়ে নাড়ুদা।
নাড়ু পায়ে বলে সংযোগ হয়নি ঠিকঠাক।
তাদের ফিজিক্যাল ভালো আছে, এখানে চলে গেছে।
ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে
আজিত নেই, আজিত নেই, একদম পশ্চিম স্টার দারুণ খেলছে।
ব্রিগেড হেরে গেছে।
দর্শকের আসনে হাজার হাজার মানুষকে।
সাজুদ্দিন, বাবু, নাড়ু,
নাড়ুদা
রতন,
ফাউল ফাউল ফাউল।
বিধিসম্মত বাধা হয়নি, চোট পেয়েছেন রতন।
চোট পেয়েছে রতন।
দাদা দ্বিতীয় দিনে সেমিফাইনাল হচ্ছে, আর কোনো টিম নেই। কাল তো ফাইনালের টিম রাজা ব্রিগেড। কেউ আর করছে না, কেন না এই টিম ওই টিম, এই টিমের মধ্যে যে ফাইনাল যে জিতবে ফাইনাল খেলবে।
রাহুল আছে রিজার্ভ বেঞ্চে, গোলকিপার রাহুল আছে রিজার্ভ বেঞ্চে।
কালকে ফাইনাল টিম রাজা ব্রিগেড। স্কোর লাইন আপাতত 1-0 এগিয়ে আছেন পশ্চিম স্টার।
1-0 গোলে এগিয়ে আছে মাহি একাদশ। ব্ল্যাক হোয়াইট ব্লু জার্সি কম্বিনেশনে পশ্চিম স্টার 1-0 গোলে এগিয়ে আছে রতনের করা গোলে। আজকের দিনে নজর করা খেলছেন কিন্তু রতন। সমীর বারিন্দা স্কোর লাইন 1-0, রেজিবুল ব্রিগেড 0, পশ্চিম স্টার 1।
দাদা আবার কাল খেলা আছে, কাল
Free kick Amar, Amar free kick. বন্ধু এলোমেলো শট বন্ধু।
এরপর ফাইনাল হবে,
হাওড়া জেলায়
ওখানে খেলা শেষ হয়ে গেছে।
জেবিপুর জগৎবল্লভপুর ইচ্ছানগরী তেল পাম্পের পাশে খেলা আছে।
কোনাঘর কানা
আরিফ,
আরিফ
সুরাজ, ভালো ক্লিয়ারিং সুরাজ।
বল
স্কোর 1-0।
থ্রোয়িং সাজুদ্দিন, নাড়ু,
বলতে পারবো না রাজা কতক্ষণ পর ফাইনাল হবে, আগে সেমিটা শেষ হোক।
বাবু, হামিদুল, অজয়, নাড়ু। ও দারুণ শট ছিল নাড়ুদা, অল্পের জন্য লক্ষ্য।
চমৎকার শট ছিল নাড়ু, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
দারুণ শট ছিল নাড়ুদা, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
হ্যাঁ, ঘোড়াদহ জামাই ব্রিগেড ফাইনাল রয়েছে, কাল আবার ফাইনাল হবে। আজ 8 বলবো, কাল 8 বলবো, শেষ হয়ে গেছে, কালকে আবার।
সুরাজ,
প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, কর্মকর্তার সোনার আংটি এবং এসি।
সাজুদ্দিন, হামিদুল, সুরাজ, নাড়ু, আবারও সুরাজ, নাড়ুদা, আরিফ, নাড়ুদা সুযোগ আছে, ও দারুণ গোল, দারুণ গোল করলো নাড়ুদা,
দ্বিতীয় পুরস্কার 80,000 টাকা, কর্মকর্তার সোনার আংটি এবং এসি। গোল গোল গোল! নাড়ু নাড়ু নাড়ু।
দলকে সমতা ফেরালো নাড়ু, নাড়ু দলকে সমতা ফেরালো নাড়ু।
Hello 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 hello, music বন্ধ।
স্কোর লাইন 1-1, 1-1 score line,
ওকে টেনে টোটাল বাইরে করো, ওকে তুলে বাইরে করো, ব্যারিকেডের বাইরে চলো, বাইরে চলো, বাইরে বাইরে চলো।
1-1 score line.
তোমার দেখা দেখি আরো চারজন নামবে। বাইরে চলো, বাংলায় বলছি, চলো বাইরে চলো।
স্কোর 1-1, সমতা ফিরল।
Amar,
এবারটার মতো ছেড়ে দাও, এবারটার মতো ছেড়ে দাও, ছেড়ে দাও, এবারটার মতো ছেড়ে দাও দাদা, চলে এসো। নেক্সট টাইম ছেড়ে দাও, একবার সুযোগ দাও মানুষকে। আচ্ছা আবেগের বসে হয়ে গেছে, ছেড়ে দাও। আমজাদ দা, আমজাদ দা চলে এসো এদিকে, ছেড়ে দাও। হ্যাঁ, কুল ডাউন, কুল ডাউন, চলো
একদম একদম নাড়ু অন ফায়ার, ব্যবধান 1-1।
দাদা। নেক্সট টাইম নামবেন না, আপনার জায়গায় বসে আনন্দ করুন, যত খুশি ডিগবাজি যেখানে এদার ওদার। 1-1,
অজয়,
1-1, নাড়ু সমতায় ফিরিয়েছে দলকে।
বাবু,
বাবু
জমাটি খেলা, দৃষ্টিনন্দন খেলা।
হ্যাঁ এটা সেমিফাইনাল খেলা চলছে, মেগা সেমিফাইনাল ম্যাচ।
রোহন এসছে, thank you. তাই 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 যেটা ভালোবাসি সেটা অবশ্যই বল।
অমর দারুণ সুযোগ মিস করলো অমর।
রেজিবুলের নাম্বার অবশ্যই পাওয়া যাবে। এটা সেমি ফাইনাল হচ্ছে, সেমি দ্বিতীয় দিনের সেমি ফাইনাল।
আগে 500 পাঠাও তারপরে বলে দিচ্ছি।
প্রিন্স হাই
ক্রসিংটা আসবে, নিজেই শট নিয়েছেন, থ্রোইনের নির্দেশ।
Rehan Khan, thank you, thank you Rehan Khan, অসংখ্য ধন্যবাদ।
1-1 score line. Amar, Sajuddin, Hamidul, Arif,
হ্যাঁ, আমার দাদা আর আমার একসাথে, আমার জামাই একসাথে।
থ্রোয়িং আরিফ,
রোহন এসছে, ঠিক আছে ঠিক আছে।
সাদা জার্সি টিম রেজিবুল ব্রিগেড, কালো জার্সি পশ্চিম স্টার।
হামিদুল,
এই সুযোগ, দারুণ বল নিয়েছে,
ভালো ক্লিয়ারেন্স।
Corner kick.
Corner kick,
Suraj, না দাদা এটা মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে,
টাইম দেখা নেই, টাইম দেখা
পার্ক সার্কাস নেই,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, সেকেন্ড হাফের খেলা চলছে।
ভালো আছি, তুমি কেমন আছো?
মনি নেই, মনি নেই। গোল, গোল এসে গেল, গোল করলো হামিদুল, হামিদুল গোল করলো, হামিদুল,
গোল গোল গোল! হামিদুল, হামিদুল
হামিদুল গোল করলো। 2-1 গোলে এগিয়ে গেল 5 স্টার মুম্বাই রেজিবুল ব্রিগেড।
2-1 গোলে এগিয়ে গেল ফাইভ স্টার মুম্বাই।
2-1 এগিয়ে গেল টিম রিজিবুল ব্রিগেড।
2-1 গোলে এগিয়ে গেল ফাইভ স্টার মুম্বাই।
পুরস্কার মানে 1,80,000। আরিফ, নাড়ু, আরিফ,
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
এলোমেলো শট আরিফ,
দারুণ ম্যাচ।
একদম একদম সাইলেন্ট কিলার হামিদুল দারুণ গোল করলো।
মাঝে তো খেলা আছে 40
Very good night, very good night. Buddhadeb Das, Amar 2-1 গোলে এগিয়ে গেল 5 স্টার মুম্বাই রেজিবুল ব্রিগেড।
বরাবর ডিনার হয়
প্রথম গোল নাড়ু, দ্বিতীয় গোল হামিদুল। জুড়ি কিন্তু রেখেছেন, যুদ্ধের সফলতা কাম্য করে সেটাই দেখার। ফাইনাল ম্যাচ আর পরবর্তী খেলা হবে ফাইনাল ম্যাচ।
হ্যাঁ,
অজয়,
রাজু কোথায় খেলা বলতে পারছি না, খেলা
বন্ধু, নাড়ু,
thank you thank you thank you.
Manoranjan, বন্ধু,
হদো
রতন, বন্ধু, বন্ধু,
সুযোগ থাকবে, মাইনাস আসবে, কোথায়
রতন, দারুণ সুযোগ মিস করল।
ক্রসিংটা করতে পারতো, দুজন ছিল, ক্রসটা করতে পারতো, যা ঘটেনি তা বলার নয়।
আরে স্বামী মালি, তুই কানাচোদা,
সতীর্থ দুজন ছিল, মাইনাসটা করতে পারতো, ক্রসিংটা করতে পারতো।
ক্যাপশনে কি লেখা আছে দেখতে বনু
রতন নিজেই শট নিয়েছেন, লক্ষ্যভ্রষ্ট শট।
না মূর্খ পড়তে পারিসনি।
সুভাষ খেলা, thank you. দুটো গোল দিয়েছে রেজিবুল ব্রিগেড, এগিয়ে আছে। দারুণ ম্যাচ, দারুণ উপভোগ্য ম্যাচ। কালকে রোহন এসছে, লাইভ করবো সব ঘোরাতে এবং মাঝিতে গোল দেখা যাচ্ছে। সাইড স্টার নেই দেখা যাচ্ছে, টিমে নেই। লাস্ট গোলটা করেছেন হলিউড, ফার্স্ট গোল করেছেন নারুদা। এখন ভালো আছে, তুমি কেমন আছো?
এই খেলার পরে 10 মিনিট বিরতি, 10 মিনিট পরে শুরু হবে গ্র্যান্ড ফাইনাল।
স্কোর 2-1, রেজিবুল ব্রিগেড এগিয়ে আছে।
অসিয়া আকরম, তোমাকে লাইভ দেখার দরকার নেই, তুমি বেরিয়ে যাও। কি হয়েছে, বেরিয়ে গেলে কি হয়ে যাবে?
ভালো আছি, তুমি কেমন আছো? জলদিদার নেই, কাল হেরে গেছে জলদিদার।
হলুদ কার্ড বাবু।
তার মানে রাজা ব্রিগেড।
হ্যালো,
বাবু হলুদ কার্ড, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 5 স্টার মুম্বাই।
হ্যাঁ,
খেলা হচ্ছে।
কেন
মাঝি মাঠ ঘুরালি, হ্যাঁ
সে কি বলটা শুনতে পাবনি?
রবিন্দা ওই সাহেব নাম্বার মেসেজ করে রাখো, দিয়ে দেবো।